বদলে যাবে এই দিন অবন্ধু বদলে যাবে এই দিন বদলে যাবে এই দিন অবন্ধু বদলে যাবে এই দিন জলদি চলো মুষ্টি তোলো বাজাও জিহাদের বিন জলদি চলো মুষ্টি তোলো বাজাও জিহাদের বিন বদলে যাবে এই দিন অবন্ধু বদলে যাবে এই দিন বদলে যাবে এই দিন অবন্ধু বদলে যাবে এই দিন জুলুম যাতনায় পড়ে মানুষ হয়ে গেছে অস্থি তোমার সুরে সুর মিলিয়ে বলবে ওরাও থাকবি জুলুম যাতনায় পড়ে মানুষ হয়ে গেছে অস্থি তোমার সুরে সুর মিলিয়ে বলবে ওরাও থাকবি ধরা হতে চিহ্নদের হবেই হবে বিলীন বদলে যাবে এই দিন বন্ধু বদলে যাবে এই দিন বন্ধু বদলে যাবে এই দিন সামনে আগাম আগাও বেগে আর হতাশা ন আল্লাহ তোমার সাথে আছে তোমার কিসের ভয় সামনে আগাও বজ্র বেগে আর হতাশা নয় আল্লাহ তোমার সাথে আছে তোমার কিসের তোমার জীবনের বিনিময়ে আসবে যে খোদার দিন বদলে যাবে এই দিন ও বন্ধু বদলে যাবে এই দিন বদলে যাবে এই দিন ও বন্ধু বদলে যাবে এই দিন বিশ্বব্যাপী যায় শোনা যায় বিজয় ধনী দিনে তাগুতকে চির বিদায় দিয়ে আসবে যে ফে বিশ্বব্যাপী যায় যায় বিজয় দিনে তাগুতকে চির বিদায় দিয়ে আসবে যে জয়ফে আর দেরি নয় প্রস্তুতি নাও নবীন বদলে যাবে এই দিন বন্ধু বদলে যাবে এই দিন বদলে যাবে এই দিন বদলে যাবে এই দিন তোর ধমনীতে আজ বহমান বীর তবুও ছবল মের চলেছে ভিন্দেশ তোর ধমনিতে আজ বহমান বীর খালিদের ছবল তবুও চলেছে সামনে চলো মুক্ত করো জমি বদলে যাবে এই দিন অবন্ধু বদলে যাবে এই দিন বদলে যাবে এই দিন অবন্ধু বদলে যাবে এই দিন